হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে আসলাম তোমাদের মাঝে। তো আজকে হচ্ছে আমি চলে এসেছি আমার ছেলের স্কুলে। আমার ছেলের স্কুলে হচ্ছে পিঠা মেলার আয়োজন করা হয়েছে। তো বিদ্যালয়ের ছাত্রীরা হচ্ছে পিঠা উৎসবের আয়োজন করেছে। এই যে দেখতে পাচ্ছ, পিঠার নানা রকম প্রসারণ নিয়ে হচ্ছে এরা সাজিয়ে গুছিয়ে বসে পড়েছে। তো আমার কাছে হচ্ছে খুবই ভালো লাগতেছে এত রকমারি পিঠা, এত ধরনের পিঠা দেখে। আর সেই সাথে আমার যেটা মনে হচ্ছে যে এই ধরনের আয়োজন হচ্ছে প্রত্যেকটা স্কুলে করা উচিত। এতে করে কিন্তু স্টুডেন্টের সেলফ কনফিডেন্সটা বৃদ্ধি পাবে, আর নিজেদেরকে কিভাবে আত্মনির্ভরশীল করে গড়ে তোলা যায় এ ব্যাপারে কিন্তু এরা মোটিভেশন হবে। তো তাই আমি মনে করি যে এই ধরনের কার্যক্রম প্রত্যেকটা বিদ্যালয়ে করা উচিত। কারণ এই যে পিঠা মেলার আয়োজন করা হয়েছে, এই পিঠাগুলো কিন্তু এখানে সেল করা হচ্ছে। কোনো সৃষ্টিশীল কাজের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন করাও সম্ভব, এই ব্যাপারটাও কিন্তু এই কাজের মাধ্যমে স্টুডেন্টরা শিখতে পারছে। তো যাই হোক, আজকে আমার চ্যানেলে যারা নতুন আছো, যারা আমাকে নতুন দেখতেছো, তারা এত সুন্দর সুন্দর ব্লগ সবসময় পাওয়ার জন্য, দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। এতে করে হচ্ছে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন তোমরা পাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই করে দেবে। তো তাহলে দেখতে থাকো এখানে কত রকমের পিঠার আয়োজন করা হয়েছে, তো কোনটা কত দাম, কত প্রাইসে বিক্রি হচ্ছে, তোমরা সব কিছু দেখতে থাকো। তো ভিডিওটা কন্টিনিউ করো। তো এটা হচ্ছে খুবই ছোট্ট একটা ব্লগ, তো পুরোটা দেখো, তোমাদেরকে অনুরোধ করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আশা করি আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লাগতেছে। তো গত ব্লগে হচ্ছে আমি রিজনেবল প্রাইসে সিরামিক্স পণ্য তোমরা কোথা থেকে কিনতে পারবে এই বিষয়ে একটা ব্লগ দিয়েছিলাম। তো তোমরা যারা দেখোনি তারা ব্লগটি দেখে আসতে পারো। আর ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমার কিছু ব্লগের লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে চেক করে আমার ব্লগগুলো দেখে আসতে পারো। তো আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।